নমস্কার বন্ধুরা, Any Medical চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি প্রতিনিয়তই বিভিন্ন ধরনের স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করে থাকি। বিভিন্ন রোগের সিমটমগুলি কি, এই সমস্ত বিষয় নিয়েই আমি আলোচনা করে থাকি। তো Any Medical চ্যানেলে এই ভিডিওগুলি আমি ডেইলি আপলোড করি। আপনারা যদি সেই রকমই টাইপের কিছু ভিডিও পেয়ে যেতে চাইছেন, এখনের দিনের তো মানুষের জানেন কতটাই রোগ জ্বালা, সিমটমগুলো সিমটমগুলো জানা না থাকলে আমরা কিন্তু এই রোগটি কি হতে পারে সেটা নিয়ে আমরা বুঝতে পারি না। হঠাৎ করেই একটা বড় বিপদ হয়ে যাওয়ার পর তখন আমরা জিনিসটির সম্পর্কে ওয়াকিবহাল হই, তখন কিন্তু আমাদের আর কিছু করার থাকে না। তাই আজকের দিনে দাঁড়িয়ে নিজের শরীরকে কিন্তু ভালো রাখার দায়িত্ব কিন্তু নিজের আপনারই। তাই শরীরকে কিভাবে ভালো রাখবেন সেই জন্য আপনার দরকার বিভিন্ন রোগ জ্বালা কি কি আসতে পারে সেই সম্পর্কে সচেতন হওয়া, বিভিন্ন লক্ষণগুলো দেখে অন্তত এইটুকু স্পষ্ট করে নেওয়া যে এই রোগটি হয়তো এই রোগকেই ইঙ্গিত করছে। তাহলেই কিন্তু যদি আপনার মধ্যে সচেতনতা বৃদ্ধি পায়, সেই ক্ষেত্রে কিন্তু এই রোগ আপনাকে এতটা কুপোকাত করতে পারবে না। সেই জন্যই বন্ধুরা আমি বিভিন্ন টিপস নিয়ে হাজিরও হই। তা আজকে আমি হাজির হয়েছি আপনাদের কাছে। আমার এই ভিডিওটি আমি ইন্ট্রোডাকশন পর্বটি দীর্ঘায়িত না করে আজকের আলোচনায় চলে যাব। আজকের আলোচনার মূল বিষয় হলো, শীতকালে কিন্তু অনেকে আমরা যারা রয়েছি কেউ না কেউ দেখবেন বাড়িতে প্রেশারের ওষুধ খান, অনেকে অনিয়মিত করে ফেলেন, তার থেকে অনেক বড় সমস্যা আসতে পারে। শীতকালে কিন্তু প্রেশারের ওষুধ বন্ধ করা একদম চলবে না। শীতকালেও কিন্তু বাড়তে পারে উচ্চ রক্তচাপ। যে এই কথাটা শুনে অনেকের মনে হতে পারে যে শীতকালে কিভাবে উচ্চ রক্তচাপ বৃদ্ধি পায়। কথা, শীতকালে কিন্তু উচ্চ রক্তচাপের সমস্যায় যারা ভুগছেন তাদের রক্তচাপের সমস্যা বাড়তে পারে। সেই জন্য আপনারা কিন্তু প্রতিনিয়ত যেই ওষুধটি খাচ্ছেন সেই ওষুধটা অবশ্যই কন্টিনিউ করুন। এই টাইমে কিন্তু একদমই মানে যারা ওষুধের প্রতি অবহেলা করেন প্রেশারের ওষুধ একদম কিন্তু বন্ধ করবেন না। তো আপনারা কিভাবে এটা বিভিন্ন লাইফস্টাইলও চেঞ্জ করতে হবে, শুধু ওষুধ খেলেই যে প্রেশার ঠিক হয়ে যাবে এমন কিন্তু নয়, আপনাকে কিন্তু নিজের লাইফস্টাইলটাকে একটু মেনটেন করতে হবে। তো আমি একটা ছোট্ট টিপস এই বিষয়ে বলে রাখি, যারা উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন তারা কিন্তু খেতে পারেন মোরিঙ্গা পাউডার, অর্থাৎ যে সজনে শাক হয় সেই শাকের গুঁড়ো করে কিন্তু অনেকে খেতে পারেন। এছাড়া যাদের বাড়িতে সজনে গাছ আছে বা বাজারে কিন্তু এটা পাওয়াও যায়, সেটা কিন্তু ডেলি খেতে পারেন। এছাড়া খেতে পারেন থানকুনি পাতা।
প্রতিদিন সকালবেলায় ডাঁটা সমেত ভালো করে ধুয়ে আপনি এটা খান। তাছাড়াও আর একদম আপনারা খাবার সাথে কিন্তু লবণ খাবেন না, সেই ক্ষেত্রে কিন্তু এটা খুবই মারাত্মক সমস্যা সৃষ্টি হয় লবণ খেলে। তো এই এই জিনিসটা মেনটেন করুন আর প্রতিনিয়ত হাঁটাহাঁটির মধ্যে থাকুন। সকালবেলা মর্নিং ওয়াক, একটু ইভিনিং ওয়াক করার চেষ্টা করুন। এতে করে কিন্তু দেখবেন আপনার শরীরে এই যে উচ্চ রক্তচাপের সমস্যা এসেছে, এটা কিন্তু এতটা বাড়াবাড়ি হবে না। শীত পড়লেও আমাদের কি কারণে উচ্চ রক্তচাপের সমস্যা খুব বড় আকার ধারণ করতে পারে সেটা আমি একটু বিস্তারিত আলোচনা করে নেব। যদি কোথাও আমার এই ভিডিওর মধ্যে কোনো আপনাদের কোয়ারি থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে বলুন, আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব। এর সময় রক্তচাপের সমস্যার হেরফের হয়েই থাকে, কারণ বাইরের তাপমাত্রা যত কমবে শরীরের তাপমাত্রা কিন্তু তত বেশি বৃদ্ধি পাবে। এই জন্য যারা রক্তচাপের উচ্চ রক্তচাপের রুগী রয়েছেন, যারা উচ্চ রক্তচাপ রয়েছে এমন মানুষ রয়েছেন, তারা কিন্তু এই সময় অনেক বেশি সতর্ক তাদের থাকতে হবে। এবার কেন এটা শীতকালে বেশি একটু হেরফের হয় এই নিয়ে আলোচনা করব অবশ্যই। তাহলে পরিবেশের তাপমাত্রা যত কমে যাবে তত কিন্তু শরীর ঠিক নিজের থেকেই চেষ্টা করবে তার ভেতরের তাপমাত্রা বজায় রাখতে। এই জন্য শিরা এবং ধমনী সংকোচন একটু বেশি হয়ে থাকে, এই জন্য রক্ত চলাচলের যে শিরা পথ থাকে সেটা কিন্তু সরু হয়ে যায়। ঠিকমতো রক্ত সঞ্চালন পদ্ধতি ঠিক রাখতে অক্সিজেন ও যুক্ত রক্ত বিভিন্ন অঙ্গে পৌঁছে দিতে অনেক বেশি বল প্রয়োগ করতে হয়। চাপ এই সময় আচমকা বেড়ে যেতে পারে। এই জন্য যদি রক্তচাপের যাদের সমস্যা রয়েছে আগের থেকে, রক্তচাপ কিন্তু বেড়ে যেতে পারে। এই এই রক্তচাপ বেড়ে গেলে কিন্তু ঘটতে পারে মারাত্মক বিপদ। সেই কারণেই শীতকালে যারা রক্তচাপের সমস্যায় ভুগছেন, উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন, তাদের অতি অবশ্যই প্রেশারের ওষুধ একদম বন্ধ করা চলবে না, লাইফস্টাইল ঠিকঠাক করে মেনটেন করে চলতে হবে। এই জন্য হৃদযন্ত্রে চাপ পড়ে, তাই হার্টের ওপরে চাপ পড়ার জন্য এই সময়টাতেই কিন্তু হৃদরোগের আশঙ্কা কিন্তু থেকেই যায়। রক্তচাপের সমস্যায় যারা ভুগছেন একদম লবণ খাবেন না, আর তার সাথে প্যাকেটজাত খাবার, ভাজা পোড়া খাবার, এছাড়া ধরুন আপনারা বেশি ওটা জাতীয় খাবার একদম এড়িয়ে চলুন। আর এই ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। আর যদি কোনো কোয়ারি থাকে আমাকে অতি অবশ্যই আপনারা অবশ্যই অতি অবশ্যই আপনারা আমাকে Any Medical চ্যানেলের কমেন্ট সেকশনে আপনারা ঠিক বলুন।
যে আপনাদের কি এই ভিডিও সম্পর্কে প্রশ্ন রয়েছে, আমি উত্তর দেব। এছাড়াও যদি আপনাদের অন্য টাইপের কোনো ভিডিও দরকার হয় আমাকে বলতে ভুলবেন না, কমেন্ট সেকশনে লিখুন, আপনার প্রয়োজনের ওপরে আমি সেই টাইপের ভিডিও কিন্তু আমি বানিয়ে দেব। পর্যন্ত Any Medical চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরের দিন দেখা হবে আবারও কোনো নতুন টপিকের সাথে।